মিম।
তাহমিনা ইসলাম তৃপ্তি।
আমার নাম হিমা। নাইমা।
কে কে বিবাহিত আর কে কে অবিবাহিত?
আমি বিবাহিত।
আপনি একা বিবাহিত।
হুম।
বিয়ে করার জন্য কেমন ছেলে চান আর প্রেম করার জন্য কেমন ছেলে চান? কেমন ছেলে চাই?
তো বলো।
আচ্ছা, আপনি হাসেন, আপনি উত্তর দেন, আপনি পারবেন।
বিয়ে করার জন্য কেমন ছেলে আর প্রেম করার জন্য কেমন ছেলে?
প্রেম করার জন্য হ্যাঁ,
আমি যার সাথে প্রেম করব তাকে যদি বিয়েই না করতে পারি তাহলে প্রেম কেন করব?
কিন্তু আজকালকার ছেলে মেয়েরা যার সাথে প্রেম করে তাকে বিয়ে করে না,
আমি যদি প্রেম করি তাহলে তাকে বিয়েই করব।
তাকে বিয়েই করবেন। আচ্ছা, এখন বলেন তাহলে যাকে বিয়ে করবেন এই ছেলেটা কেমন হওয়া চাই আপনার?
তার গুণ বলতে
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরকম তিনটা গুণের নাম।
তাহলে তো এটা ভাইবা অ্যান্সার দিতে হবে, তিনটা গুণ যেহেতু।
হায় হায় সর্বনাশ, এখনো ভাবেন নাই?
আমি ওইভাবে ভাবি নাই, যেহেতু প্রেম করি না তাই ভাবা হয় নাই।
না, বিয়ে তো করবেন, প্রেম না করেন বিয়ে তো করবেন।
হ্যাঁ, অবশ্যই করবো, এটা ফ্যামিলি থেকে দেখবে।
আজকাল হলো ছেলে মেয়ের চয়েস হলো মেইন।
আজকাল ছেলে মেয়ের চয়েস কেমন তা জানি না, কিন্তু আমার চয়েস আমার ফ্যামিলি।
আচ্ছা যাই হোক, আপনার চয়েসটা আমি জানতে চাই, আপনার কেমন ছেলে পছন্দ সেটা বলেন। দেখবি
তার ভিতর সব গুণই থাকা দরকার।
কি কি তিনটা গুণের নাম বলেন। সব মানে
সব তিনটা গুণ বলতে
কি,
১ নম্বরে ভদ্র থাকতে হবে। ২ নম্বরে তার কোনো বাজে নেশা করা যাবে না।
মানে নেশা টেশা বিড়ি সিগারেট বা কোনো কিছু করা যাবে না, 2 নম্বরে নেশা।
হ্যাঁ, এগুলা কোনো কিছু করা যাবে না।
3 নম্বরে
৩ নাম্বার, হ্যাঁ, সুন্দর একটা মন থাকতে হবে।
সুন্দর একটা মন থাকতে হবে।
এই ৩ টা হলে চলবে। টাকা পয়সা, বাড়ি গাড়ি দিয়ে কোনো দরকার নাই।
এক দেখছেন উনি প্রথমে হাইসে হাইসে বলতে পারে না, কিন্তু সব ভালো ভালো জিনিস বলে দিছে।
হ্যাঁ, সেম সেম
আপনার এখন ওনারটা তো শুনলেন, এই সেম কপি করে দিলেন।
সেম।
বাস্তব সমাজে কি আসলে এগুলো দেখে না? মেয়েরা তো বেশিরভাগ দেখে টাকা
না, বাস্তব সমাজে এগুলা দেখে না। বাস্তব সমাজে মেয়েরা খুঁজে স্মার্ট, টাকা, কার চেহারাটা সুন্দর আছে, এগুলাই খুঁজে।
টাকা, কিন্তু আসল জিনিসটা তো খোঁজে না। ওই যে এই আপু বললো ভদ্র হইতে হইব, চরিত্র ঠিক আছে কিনা, নেশা করে কিনা, এই দুইটাই হলো বর্তমানে সবচাইতে মেইন, ছেলে হোক মেয়ে হোক, তাই না?
হ্যাঁ,
হুম।
এই দুইটা জিনিসই সমস্যা। এখন মেয়েরাও নেশা করে, দেখছেন না মেয়েরা নেশা করে, এখন কিন্তু মেয়েরাও নেশা করে।
ইয়েস।
আর চরিত্র তো উভয়েরই খারাপ এখন, ছেলে মেয়ে সবই এখন চরিত্রের সমস্যা আছে। একসাথে একটা মেয়ে একাধিক প্রেম করে, আবার একটা ছেলেও একাধিক প্রেম করে, এরকম না এখন বর্তমান সমাজ?
এখন আসলে আগেকার মতন সমাজটা নেই। এখন সমাজ মানে বদলে গেছে, মানুষের চিন্তা ভাবনাগুলাও হচ্ছে চেঞ্জ হয়ে গেছে।
তাইলে আপনাদের দরকার হইলো ভদ্র, আর কি নেশা করা যাবে না, আর সুন্দর একটা মন থাকবে, টাকা পয়সা না হইলেও হবে, শিক্ষা বেশি না থাকলেও হবে,
সুন্দর একটা মন থাকলেই চলবে। মন। না, টাকা পয়সা না থাকলেও চলবে।
তো মানুষ খারাপ কিন্তু।
ওইটা মোটামুটি থাকলেই চলবে।
কিন্তু মেইন হইলো মানুষটা ভালো হইতে হবে।
মানুষ ভালো হতে হবে।
তাই একটা ছেলে মনে করেন অনেক শিক্ষিত, অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে নেশা করে, তার চরিত্র খারাপ। আর একটা ছেলে মনে করেন শিক্ষাও নাই টাকাও নাই, কিন্তু ছেলেটা ভদ্র। এই দুইটার ভিতরে কোনটা ভালো?
আমার যে ছেলেটা ভদ্র ওই ছেলেটা ভালো। যে শিক্ষা, টাকা পয়সা, বাড়ি গাড়ি আছে তাকে দিয়ে আমি কি করবো সে যদি ভদ্র না হয়?
ওইটা ভালো।
যার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই নাই কিন্তু ছেলেটা ভদ্র, আমার ওই ছেলেটাই দরকার।
আপনার ওই ছেলেটাই দরকার।
হুম।
আচ্ছা বন্ধুরা, এই আপুর ওই ছেলেটাই দরকার। আপনাদের যদি এরকম থাকেন কেউ ভদ্র, নেশা করা যাবে না, আর সুন্দর একটা মন হইতে হবে, তাহলে এই যে একটা ভালো মেয়ে আছে এখানে। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে।